বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বিটিসিএল এর যে ফোনে লাইন দেওয়া হয় সেখানে সেবা ভালো, আপনারা সবাই সেবা নেবেন আর আমাদের কথাগুলো শুনবেন। আর আমাদের ডিপার্টমেন্টের একটা ছেলে আছে, সে আমাদের দেখলে টিটকারি মারে আর আমার উপরে হুমকি দেয়, আমারে মারবে, আমারে মারবে, আমি একজন অসহায় মানুষ, আমারে মারবে। আর আপনারা সবাই আমার কথাগুলো শুনে আর তার বিচার যেন আপনারা করেন, কেন গায়ে হাত দেবে আর কেন মারবে, এই বিচারটা আপনারা করেন। আর আমাদের সেবা খুবই ভালো, আমাদের সেবা খুবই ভালো, আর আমাদের সেবাটা খুবই ভালো। আপনারা আপনারা আমাদের সেবা নেবেন আর আমাদের কথাগুলো শুনবেন। আর আমাদের এই ডিপার্টমেন্টের হুজুর লাইনে আছে, কাজে কাজকাম করে, সব ফাইল টাইল রয়েছে ডিপার্টমেন্টের। আর হলো চার টেবিল। আর এই বিটিসিএল এর উন্নয়ন হয়, আপনারা দোয়া করবেন আর বেশি বেশি করে আর ভয়েস কথাগুলো শুনবেন। আর আমাদের ডিপার্টমেন্টের জুনিয়র সহকারী ম্যানেজার আপনার মাহাদি হাসান, এরা ওই লাইনম্যানকে কাজ কাম করার জন্য জরুরি করে, আর দ্রুত কয়। আর সেবা খুবই ভালো। আর এটি হলো সরকারি প্রতিষ্ঠান, আপনারা টেলিফোন সংযোগ নেবেন আর যে কোনো লাইন নিয়ে আর আমাদের কথাগুলো শুনেন। আর ডিপার্টমেন্টের যারা আছে, গ্রাহক আছে, তারা জরুরি আমাদের যে কোনো লাইন নিয়ে আর আমাদের সেবাটা খুবই ভালো, আপনারা এই সেবাটা ভালো করে নিয়ে আর আমাদের কথাগুলো শুনেন। আর আমাদের যারা লাইনম্যান আছে সবাই যার যার কাজে আছে, সব কাজে ব্যস্ত আছে। আপনারা আমাদের কথাগুলো শুনেন। আর প্রশাসনও আছে বাইরে দাঁড়ায় আছে গেটে, আর দারোয়ান আছে, ক্যাজুয়াল আছে, মাস্টারুল আছে, ওয়ার্কসার আছে, আর এই ডেলি বেসিক আছে, আর সরকারি কর্মকর্তা আছে। সবাই সবাই যার যার কাজে ব্যস্ত আছে। আপনারা আমাদের সেবাগুলো নিয়ে আর আমাদের কথাগুলো শুনেন। আর সেবাটা খুবই ভালো। আর বিটিসিএল এর জন্য সবাই আপনারা দোয়া করবেন আর বেশি বেশি করে শেয়ার করেন আর কমেন্ট করে জানান। খুবই ভালো আমাদের সেবাটা, খুবই গ্রাহক সেবা, এটা সরকারি প্রতিষ্ঠান, এই সেবাটা খুবই ভালো। আপনারা আমাদের এই সেবাগুলো নিয়ে আর টেলিফোন গ্রাহক যারা আছে আপনারা জি ফোন নিয়ে, জি ফোন লাইনটা খুবই ভালো, সরকারি সেবা তো সরকারি লাইনটা খুবই ভালো, বাইরে আমরা সেবা ভালো দিই। আপনারা আমাদের ভিডিও কথাগুলো শোনেন আর আমাদের ভয়েস কথাগুলো শোনেন আর শেয়ার করেন আর কমেন্টের মাধ্যমে জানাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।